চল্লিশেও চালশে নন মাহমুদুল্লাহ, এখনও দলকে দিয়ে যান নির্ভরতা। বিপিএল ক্রিকেটে ফের লিখেছেন সাফল্য গাথা। ফরচুন বরিশালের শিরোপা জয়ে রেখেছেন গুরুত্বপূর্ণ অবদান। অদম্য মনোবলে ঘুচিয়ে দিয়েছেন তরুণদের সাথে বয়সের ব্যবধান। বিপিএলে আট ইনিংসে দুইশো ছয় রান করেন মাহমুদুল্লাহ। ফিনিশিং রোলে এখনও নজর টানা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাই সাইলেন্ট কিলারকে নিয়ে বেড়েছে প্রত্যাশা। বিপিএলে ব্যাট করেছেন একশো তেতাল্লিশ স্ট্রাইক রেটে, দশটা ছক্কা রয়েছে নামের পাশে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ খেলবে এ গ্রুপে। শক্তিশালী তিন প্রতিপক্ষ ভারত, নিউজিল্যান্ড আর পাকিস্তানের বিপক্ষে লড়াই জমিয়ে তুলতে পারবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও রিয়াদের ওপর নির্ভর করবে টাইগাররা। গত এক বছরে বাংলাদেশের হয়ে ওডিআইয়ে তিনিই সবার সেরা। নয় ইনিংসে করেছেন মোট তিনশো সাঁইত্রিশ রান, গড় আটচল্লিশ দশমিক এক সাত। ওডিআইয়ের শেষ চার ম্যাচেই ফিফটি। রিয়াদ ধারাবাহিকতা ধরে রাখতে পারবেন কি? আফগানিস্তানের বিপক্ষে চুরানব্বই, ওয়েস্ট ইন্ডিজ সফরে টানা তিনটা ফিফটি। আইসিসি ইভেন্টে ভালো করার খ্যাতি রয়েছে রিয়াদের। দু বিশ্বকাপে সমালোচকদের মুখ বন্ধ করে বাংলাদেশের হয়ে করেছিলেন সর্বোচ্চ তিনশো আটান্ন রান। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তিনি পাল্টে দিতে পারেন পাশার দান।